হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। পল্লবী লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আমিও খুব খুব ভালো আছি। আজকের এখন বাজে সকাল সাড়ে দশটা, আর আমি স্নান টান করে এসেছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। আজকের আমাদের বাড়িতে অনেক লোক কুটুম্ব এসেছে, আর আজকের আমাদের নতুন খাওয়া হয়, মানে বছরের প্রথম নতুন খেতে হয়। তো আজকের আমাদের নতুন খাওয়া। তো দেখো তারই জোগাড় যন্ত্র হচ্ছে। আমার শাশুড়ি মা বাজার থেকে বাজার হাট করে নিয়ে এসেছে। তো দেখো কি কি নিয়ে এসেছে। দেখো এদিকে মাসি আর মামি বাগান থেকে মূলো শাক তুলে নিয়ে এসেছে, ওরা ভাজা খাবে।
ও বডি লোশন, বডি লোশন একটু হাই করো।
ওরা মানে মাসি ব্যাঙ্গালোরে থাকতো, ওখানে শাক টাক কিছু পায় না, সেই জন্যে শাক তুলে এনেছে, শাক ভাজা খাবে। আর এদিকে দেখো লোটে মাছ নিয়ে এসেছে, আর ওই একটা বাটিতে ওটা মাংস আছে। আর এই দেখো দিদি, মানে মাসির মেয়ে। আর এই দেখো মাসি, মা বাজার থেকে এসেছে, কিছু খায়নি বলে মাকে থালা করে পান্তা বেড়ে দিচ্ছে।
মাসি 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 এদিকে তাকাও মাসি। হ্যালো নমস্কার বন্ধুগণ, ভালো আছেন?
তো দেখো দিদি আবার ক্যামেরাটার সামনে কত কি বলছে দেখো। তো ফাইনালি দেখো প্রায় রান্না শেষের পথে, মাছের লোটে মাছের ঝাল হয়ে গেছে, ডাল হয়ে গেছে, বেগুন ভাজাও হয়ে গেছে, এদিকে শাক ভাজা হচ্ছে, আর ওদিকে মাংস হচ্ছে। এই দেখো মাসির ছেলে ক্যামেরার সামনে মুখ লুকাচ্ছে, মানে লজ্জা পাচ্ছে ক্যামেরার সামনে আসার। এই দেখো এদিকে আমার মামা শাশুড়ি, মানে ছোটো মামি, মানে ছোটো মামা শাশুড়ি, মানে আমার বরের মামি, মানে আমারও মামি, ছোটো মামি আর আমার শাশুড়ি মা রান্না করছে। একদিকে মানে জোড়া উনুনে একদিকে মাংস করছে আর একদিকে শাক ভাজা হচ্ছে, হলেই রান্না কমপ্লিট হয়ে যাবে। তারপর আমাদের খাওয়া দাওয়া স্টার্ট হবে। আর এদিকে আমার শ্বশুর, আমার ছেলে, ঠাকুমা, আর ওই দেখো ওটা একটা ভাগ্নি, দেখো বসে আছে সবাই, বসে বসে গল্প করছে। সবাই একসাথে হলে কত আনন্দ হয় না। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা তরকারিতে কি মশলা কম পড়েছে সেটাই দিচ্ছে। আর মামা শাশুড়ির মানে ছোটো মামির চোখে ধোঁয়া লাগছে বলে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাটা করছে। দেখো একবার এদিকে এসে শাক ভাজাটা নাড়ছে, একবার ওদিকে গিয়ে মাংসটা নাড়ছে। দেখো আবার এদিকে এসে শাক ভাজাটা নাড়ছে।
দিচ্ছে একদম জাল হবে না, শাকটা গেবজে যাবে।
এ তুই কি ভিডিও করছিস?
সুচ দাও না, ঝাপটাম দাও না। ওই ছাড়া বাগায় বসালে ভালো হতো।
আবার এই দেখো ভিডিওটা আমার একটা দেওর করছে।
এ ও দেখবে।
দেখো মাংসটা দেখা যাচ্ছে না বলে জুম করে সব কিছু দেখাচ্ছে, তাও ভালো
এইটা কি হুই দেবো?
এ হয়ে গেছে, আর করতে হবে না।
বোঝা যাচ্ছে না, ধোঁয়া উঠছে না তরকারির ওপরে, দেখো ধোঁয়া উঠছে, এই জন্য ভালো করে বোঝা যাচ্ছে না। আবার তাও
ও দেখবে। এটা নিয়ে এগুলো
না না, গায়ে
জুম করে করে দেখাচ্ছে,
আছে,
এই এগুলো তোলে।
ওই ভিডিওটা করছে।
এই এই তিতি, এই চাপা দিয়ে ঘরে যা,
চাপা দে, ডালের জায়গাটা
যা, তেল বোতল নিয়ে যা, ডালের জায়গা তেলের বোতল। কি হবে?
এটা নিয়ে এটা নিয়ে আমার চাপাতে থবো ঘরে, একদম কোলার দিকে থুয়ে তো চাপা দেবে।
আর আবার আমার মামি শাশুড়ি বলছে মাংসের তরকারিটা কাকে দেখাচ্ছিস রে ভিডিও করে।
কি এটা মাংস তরকারি কার দেখাচ্ছি রে? জল উঠেছে তাহলে।
কাঁটা লাগা
আর এদিকে আমার ননদ স্যালাড কাটছে দেখো।
কাঁটা লাগা বলবি না?
তো ফাইনালি রান্নাবান্না করা কমপ্লিট হয়ে গেছে, আর অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় আড়াইটা বাজে। তো সবাইকে খেয়ে মানে সবার খিদে পেয়েছে, সেই জন্যে শাশুড়ি মা তাড়াহুড়ো করে ভাত বেড়ে দিচ্ছে। দেখো প্রত্যেকটা থালায় ভাত সাজানো হয়ে গেছে। আর এদিকে দেখো প্রত্যেকটা তরকারি কী দারুণ করে সাজিয়ে রেখেছে। দেখো আর স্যালাডটা দেখো দেখে খুব সুন্দর লাগছে। আর মানে আমাদের মাটির দাবাইতে বসিয়েছে, আর এদিকে ঘরেতে মাসি বাবা আর দিদি বসেছে, আর এদিকে দেখো ভাসুর টাসুর সবাই বসেছে। তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া করা কমপ্লিট হয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে। আর একটু না শুলে শরীরটা ম্যাজম্যাজ করবে, সেই জন্য একটু শুয়ে পড়ি। তো দেখো মানে একটু শুয়েছি তো ঘুমিয়ে পড়েছি। ঘুম থেকে উঠে দেখি না মাসিরা মামিরা বাড়ি চলে যাবে বলে রেডি হয়ে গেছে। তো দেখো ওরা পুরো রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছে। এই দেখো, তো এবার ওরা বেরিয়ে টোটোতে যাবে, সেই জন্য টোটো আসছে বলে ওরা একটু অপেক্ষা করছে।
তো ওরা
তো ফাইনালি টোটো রাস্তায় দাঁড়িয়ে আছে। দেখো মানে অনেক টোটোতে জায়গা হচ্ছে না, এত বাচ্চা কাচ্চা হয়ে গেছে তো প্রচুর, মানে চার পাঁচজন বাচ্চা আর বড় তো তিন চারজন, সেই জন্য জায়গা হচ্ছে না। তো ফাইনালি চেপে চেপে বসা হয়ে গেল, চেপে চেপে ওরা বসে এবার চলে যাচ্ছে।
আজকে আমাদের নতুন খাওয়া হলো, তো নতুন খাওয়াতে পায়েস খেতে হয়, তো পায়েস সেই জন্য আমরা অনেকটাই লাস্টে বসিয়েছি, সেই জন্য তোমাদেরকে আর দেখাতে পারিনি। তো চলো পায়েসটা হয়ে গেছে, মানে পায়েসটা অনেকক্ষণ আগে হয়ে গেছে। আর মাসিরা মামিরা চলে গেছে, ওরাও খেয়ে নিয়েছে, আমি তখন ঘুমাচ্ছিলাম সেই জন্য আর ব্লগ করতে পারিনি। তো চলো পায়েস হয়ে গেছে, সেটাই তোমাদেরকে দেখাই। আর পায়েসটা আমরা সন্ধ্যাবেলা বসে বসে খাবো। তো চলো পায়েসটা তোমাদেরকে দেখাই। হাঁড়ির মধ্যে পায়েস, পায়েসটা অনেকটাই শুকনো হয়ে গেছে, মানে দুধটা বসে গেছে, আর সেই জন্য আর ঠান্ডার সময় তো আরও বেশি মানে জমে গেছে। আর মাসিরা মামিরা সব খেয়েছে, ওই জন্যে অল্পটা অল্প আছে, আর এই অল্পটাই আমরা খাবো। তো চলো রাত্রেবেলা খাবো, তো তোমরা ব্লগটা দেখতে থাকো।
তো ফাইনালি দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর এদিকে তোমাদের দাদা ফ্রি ফায়ার গেম খেলছে আর পায়েস খাচ্ছে। দেখো এক বাটি পায়েস দিয়েছি, পায়েস খাচ্ছে। আমি এক দু চামচ খেয়েছি, পায়েস আমার অত খেতে ভালো লাগে না। আর এই দেখো মাসিটা মিষ্টি নিয়ে এসেছিলো, সেই মিষ্টি আমার ছেলের জন্য দুটো আর আমার তোমাদের দাদার আর আমার জন্য একটা একটা করে আছে। তো আমি এবার মিষ্টিটা খাবো, আমার কালো মিষ্টি খেতে খুব মানে ভালো লাগে, সেই জন্য দেখো আমি মিষ্টি খেয়ে নিচ্ছি। তারপরে আমার ছেলে মিষ্টিটা খাবে আর কি রিয়াকশানটা করবে দেখো। দেখো চোখ বন্ধ করে মিষ্টিটা খাচ্ছে, আর কি বলবে শুধু শোনো তোমরা। তো দেখো মিষ্টি মিষ্টি খাওয়া হয়ে গেছে, আর আমার কলেজ থেকে প্রজেক্ট দিয়েছে, সেই জন্য আমি এখন বসে বসে প্রজেক্ট করছি। মানে অনেক প্রজেক্ট করতে হবে, তিনটে চারটে সাবজেক্টের প্রজেক্ট দিয়েছে। ফাইনালি আমার দুটো প্রজেক্ট মানে হয়ে গেছে, আর এই এটা নিয়ে তিনটে হবে। তো এখন বসে বসে প্রজেক্ট করছি, প্রজেক্টটা করা হয়ে গেলে তারপরে আমরা ভাত টাত খাবো। তো দেখো ফাইনালি প্রজেক্টটা করা হয়ে গেছে, আর এতটাই লিখেছি হাত পুরো যন্ত্রণা করছে। আর এক পিস মাংস তুলে খেয়েছি বলে ঝাল লেগেছে বলে ওই জন্য উয়া করছি। আর এই দেখো ফাইনালি অনেকটাই সাড়ে নটা মতন বেজে গেছে, অনেকটাই রাত হয়ে গেছে। আর ঠান্ডার সময় মানে সেই জন্যে ঠান্ডার সময় তো বেশিক্ষণ বসে থাকা যায় না, সেই জন্যে তাড়াতাড়ি করে ভাতটা খেয়ে নিচ্ছি। ভাত টাত খাওয়া হয়ে গেলে আর আমি আগে ভাত খাচ্ছি, তোমাদের দাদা দেখো লাস্টে ভাত খেতে বসেছে। আর তোমাদের দাদা মুখ দেখাবে না বলে দেখো মুখটা কীরকম লুকিয়ে আছে দেখো। আর এদিকে ভাতটা আমাদের ফাইনালি খাওয়া হয়ে গেছে, এবার আমরা ঘুমাতে যাব। সেই সময় আমার ছেলের বদমাশিটা দেখো, আমার ছেলের বার্থডের চামচ ছিল কিছু, সেই জন্যে দেখো চামচগুলো নিয়ে কীভাবে সাজিয়েছে দেখো। এইটাই ওর খেলা। ও রাত্রেবেলা যখন ঘুমাতে যাব তখনই ওর খেলাটা শুরু হয়। ও বলে যে তোমরা ঘুমিয়ে পড়ো, আমি এখন ঘুমাবো না। তো দেখো, তো ফাইনালি কোনো রকমে বলে ওকে বিছানায় তুলে দিয়েছি। তো এবার ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে। টাটা।